শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত ক্লাসে বীজগণিতের প্রয়োজনীয় সূত্রাবলী ক্লাস ওয়ানে আমরা বেশ কিছু সূত্র দেখছিলাম মাত্র দুটি সূত্রের সাহায্যে। আমরা আজকে নতুন ক্লাসে অর্থাৎ বাকি সূত্রগুলো বের করার আগে আমরা এক নজরে দেখব গত ক্লাসে আমরা কোন কোন সূত্রগুলো বের করতে পেরেছিলাম। তো প্রথম সূত্রটা ছিল আমাদের বর্গের সূত্র A plus B whole square. Plus B whole স্কোয়ারের এই সূত্রটা ছিল square plus two A B plus B square. দুই নম্বর সূত্রটা ছিল A minus B whole square, A square minus two A B plus B square. আমরা এই দুইটা সূত্র থেকে কি কি পাইছিলাম? এক নং থেকে পেয়েছিলাম A square plus B square সমান A plus B whole square minus two A B. দুই নং থেকে পেয়েছিলাম A square plus B square সমান A minus B whole square plus two A B. আবার এক নং ও দুই নং থেকে আমরা মান বসানোর মাধ্যমে পাইছিলাম A plus B whole square সমান A minus B whole square plus four A B, এবং আরেকটা সূত্র পাইছিলাম A minus B whole square সমান A plus B whole square minus four A B. এবং সর্বশেষ যোগ করার মাধ্যমে এক নং যোগ দুই নং যোগ করার মাধ্যমে আমরা পাইছিলাম যে two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square, এবং এক নং বিয়োগ দুই নং, এক নং বিয়োগ দুই নং করে কি পাইছিলাম? ফোর এ বির সূত্র পাইছিলাম। ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square, এবং এই ফোর এ বি থেকে এ বি এর সূত্র পাইছিলাম এ বি সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. তো বন্ধুরা, গত ক্লাসের আমাদের এই পর্যন্ত ছিল, আমরা বের করছিলাম। আজকে আমরা বাকি যে সূত্রগুলো আছে বীজগণিতের সেগুলো বের করব।
দেখুন, গত ক্লাসে শুধুমাত্র দুটি ছিল, দুই বর্গের দুই বর্গের সূত্র আমরা বের করছিলাম, দুটি পদের বর্গের সূত্র। আজকে আমরা তিন পদের বর্গের সূত্রটি বের করব। তো প্রথমেই আমরা যদি লিখি যে A plus A plus B plus C whole square, তো এটাকে আমরা কি করব? আমরা আগেই কিন্তু বলছিলাম যে আমাদের পরীক্ষা চলাকালীন যখন সূত্রের কনফিউশন তৈরি হয় বা সূত্র মনে থাকে না, আমরা যেন কিছু সময় দুই চার মিনিট সময় ব্যয় করে সূত্র বের করতে পারি এবং অঙ্ক অ্যাটেন্ড করে আসতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমরা সূত্রগুলো বের করতেছি। তাহলে আমরা যেহেতু সূত্র বের করব, মুখস্থ রাখবো না বা মুখস্থ নির্ভরশীল হব না, তো সেই দিক থেকে আমাদের এই তিন পদ বিশিষ্ট বর্গের সূত্রটি আমরা দুই পদ বিশিষ্ট বর্গের সূত্রের সাহায্যে বের করব। তাহলে A plus B plus C, আমি তিনটাকে দুই পদ করলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তার উপরে স্কোয়ার। এখন আমরা এই প্রথম পদটাকে এ ধরবো, দ্বিতীয় পদটাকে বি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি হবে এখানে। তাহলে এ স্কোয়ার, এ বলতে প্রথম পদ, তারপরে স্কোয়ার প্লাস সূত্রে টু, এ বলতে প্রথম পদ অর্থাৎ A plus B, two A B বলতে দ্বিতীয় পদ, প্লাস বি স্কোয়ার অর্থাৎ সি স্কোয়ার। তাহলে আবার এটুকু তো আমরা জানি এটার সূত্র, তাহলে A square plus two A B plus B square. আমরা এখানে যদি একটু লাইনটা ছোট করি, A plus B plus C square. এখন আমরা এখানে দেখতে পাচ্ছি A square plus two A B plus B square, two C দিয়ে গুণ করবো আমরা ব্র্যাকেটের ভিতরে এ প্লাস বিকে, তাহলে two C A plus two B C plus C square. এখন আমরা একটু সাজাই লিখব, বা বাম দিকে যেটা ছিল A plus B plus C whole square, A plus B plus C whole square সমান যদি আমরা একটু সাজাই লিখি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটি হচ্ছে একটি সূত্র। তাহলে আমরা তিন পদের বর্গের সূত্রটি পেয়ে গেলাম, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো বন্ধুরা, এখান থেকে আমরা আর দুই একটা লাইন লিখে বাকি অনুসিদ্ধান্তগুলো এখান থেকে পাবো। যেমন A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus এই তিনটা পদ থেকে আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে থাকতেছে A B plus B C plus C A, এটিও কিন্তু একটি সূত্র।
তো এখন আমরা অনুসিদ্ধান্তগুলো লিখতে পারি, অর্থাৎ এখান থেকে অঙ্ক করার সময় কখনো এটার মান বের করতে হইতে পারে এইটুকু, কখনো বা এইটুকুর মান বের করতে হইতে পারে। তাহলে আমরা ডানের অংশটুকুকে বামে নিয়ে আসবো। A square plus B square plus C square plus two into A B plus B C plus C A সমান A plus B plus C whole square. সম্পূর্ণরূপে পক্ষান্তর করছি, এই জন্য মানের বা সাইনের কোনো পরিবর্তন হয়নি। আমরা যদি বাম দিকে শুধুমাত্র A square plus B square plus C square রাখি তাহলে কি হবে? A square plus B square plus C square সমান এখানে হচ্ছে A plus B plus C whole square, আগে থেকেই ছিল A plus B plus C whole square, তাহলে এইটা ওইদিকে যায় মাইনাস হবে, এইটুকু অংশ minus two into A B plus B C plus C. এটি হচ্ছে আমাদের একটি মান নির্ণয়ের সূত্র। এটিকে আমরা এই ধরনের সূত্রগুলো দিয়ে অঙ্ক করার সময় মান নির্ণয়ের অঙ্ক করতে পারবো। এরপরে আমরা এই লাইনটা থেকে আবারও যদি চিন্তা করি যে আমাদের যে লাইনটা ছিল সেখান থেকে আমরা শুধুমাত্র এই two into A square plus A B plus B C plus C এটা রাখবো, তাহলে two into A B plus B C plus C A, তাহলে ডান দিকে আগে থেকেই ছিল A plus B plus C whole square, এই অংশটুকু পুরোটা ওইদিকে যায় মাইনাস হবে, তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে সবগুলোর ভিতরে নিলাম square plus B square plus C square. এটি একটি মান নির্ণয়ের সূত্র। তাহলে বন্ধুরা এখানে আমরা পাচ্ছি যে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C, আবার two into A B plus B C plus C সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. তাহলে তিন পদ বিশিষ্ট বর্গের সূত্র থেকে আমরা সূত্র পাচ্ছি দুইটা, এই দুইটা যদি একই রকম, আর এই দুইটা পাচ্ছি মান নির্ণয়ের সূত্র, কিংবা এগুলাকে আমরা অনুসিদ্ধান্ত বলতে পারি। এখন আমরা ঘন নির্ণয়ের যে এই বীজগাণিতিক সূত্রগুলো আছে এগুলো দেখব। তাহলে ঘন নির্ণয়ের ক্ষেত্রে বীজগাণিতিক যে সূত্রগুলো আছে এগুলো যদি আমরা একটু দেখি, প্রথমে আমরা এ প্লাস বি হোল কিউবের কথা চিন্তা করি। এ প্লাস বি হোল কিউবটাও আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র থেকে বের করব। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ প্লাস বি ইন্টু, এইখানে আমি একটু ভিন্ন কালার ব্যবহার করি, আমরা এখানে লিখতে পারি A plus B whole square. তাহলে এখানে পাওয়ার দুইটা আর এখানে একটা, মোট তিনটা হয়ে গেছে। এক্ষেত্রে আমরা যদি এখন এ প্লাস বি আগে থেকে ছিল, এটাকে আমরা এখন বর্গের সূত্র প্রয়োগ করব। তাহলে বর্গের সূত্র প্রয়োগ করার জন্য A square plus two A B plus B square, আমি একটু বোঝার সুবিধার্থে এইটুকু অংশ ভিন্ন কালার ব্যবহার করতেছি। এখন যদি আমরা গুণ করি তাহলে এ দিয়ে গুণ হবে A square plus two A B plus B square plus B দিয়ে গুণ হবে আবার A square plus two A B plus B square. তাহলে যদি আমরা গুণটা সম্পন্ন করি, এ আর এ স্কোয়ার গুণ করলে হয় A cube plus two A square B plus A B square plus, এটা যদি আমরা গুণ করি A square B plus two A B square plus B cube. তো বন্ধুরা এখন দেখে দেখেন যে এ কিউব প্লাস এখানে আমরা পাচ্ছি টু এ স্কোয়ার বি, এখানে একটা এ স্কোয়ার বি, এখানে একটা স্কোয়ার বি, তাহলে এখানে দুইটা আর এখানে একটা তিনটা, তাহলে আমরা লিখতে পারি থ্রি এ স্কোয়ার বি। অনুরূপভাবে এখানে একটা এখানে দুইটা, এটাকে three A B square plus B cube. তাহলে এটিকে আমরা একটা ঘন নির্ণয়ের সূত্র বলতে পারি। তাহলে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, ঘন নির্ণয়ের সূত্র। এটাকে আমরা ঘন নির্ণয়ের সূত্র বলতে পারি। এখান থেকে আমরা যদি আর একটা লাইন লিখি তাহলে আর একটা অনুসিদ্ধান্ত সূত্র লিখতে পারি, A plus B whole cube সমান এ কিউব প্লাস এই বি কিউবটাকে কাছে নিয়ে আসলাম, A cube plus B cube plus এই যে এইখান থেকে আমরা কমন নিতে পারি, এইটুকুর মধ্যে থ্রি উভয় জায়গায় আছে, থ্রি নিতে পারি, এ স্কোয়ার আর এখানে এ সবচেয়ে ছোট হচ্ছে এ নিতে পারি, B B square B, three A B common নিলে এখানে থাকে এ প্লাস বি, তাহলে A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B. এটিও একটি সূত্র, সূত্রটাকে শুধুমাত্র একটু ক্যালকুলেশনের মাধ্যমে মডিফাই করা হয়েছে। এখন এখান থেকে এই যে সর্বশেষ সূত্রটি আমরা পাইলাম, এই সূত্র থেকে মান নির্ণয়ের সূত্র আমরা বের করব। তাহলে এই ডানের অংশটা বামে নিয়ে আসবো, A cube plus B cube plus three A B into A plus B সমান A plus B whole cube. তাহলে আমরা যদি বামে A cube plus B cube রাখি তাহলে কি হবে, যে A cube plus B cube সমান, আগে থেকেই ডান দিকে যেটা ছিল সেটা আগে লিখব, A plus B whole cube. তাহলে এই পুরো অংশটি মিলে কিন্তু একটি পদ, এর সামনে আছে প্লাস, ওইদিকে যাই হবে minus three A B into A plus B. ব্র্যাকেটের ভিতরে কিন্তু পরিবর্তন হবে না সাইন, কারণ এই পুরোটা মিলে একটা পদ বিবেচনা করা হচ্ছে, আর এই পুরো পদের সামনে যে সাইনটা আছে সেটাই শুধু পরিবর্তন হবে। অর্থাৎ এখানে প্লাস ছিল, এখানে সমান চিহ্নের এইদিকে এসে মাইনাস হয়ে গেছে। তাহলে আমরা একটা সূত্র পাচ্ছি, এটাকে আমরা বলবো মান নির্ণয়ের সূত্র। যদিও এগুলোকে আমরা আরেকটা নাম বলতে পারি অনুসিদ্ধান্ত, তো আমি বোঝার সুবিধার্থে এগুলোকে মান নির্ণয়ের সূত্র বলতেছি। তাহলে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তো আমরা এটা প্লাসের সূত্র থেকে পাইলাম, আমরা অনুরূপভাবে মাইনাসের সূত্র থেকেও পাবো। তো আমরা মাইনাসের সূত্র থেকে একটু খেয়াল করি, অথবা আমরা এখানে এখানে আরেকটা সূত্র আমরা পাবো, উৎপাদকের সূত্র। তো এটা আমরা এখান থেকে একটু বের করে নিই। উৎপাদকের সূত্রটা হচ্ছে যে এটা A cube plus B cube, আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে আছে এ প্লাস বি এর পাওয়ার হচ্ছে তিন, তিনটে এ প্লাস বি আছে, এখানে একটা। আমরা অন্তত একটা এ প্লাস বি কমন নিতে পারি। একটা এ প্লাস বি কমন নিলে আমাদের এখানে থাকে দুইটা এ প্লাস বি, তাহলে A plus B whole square minus ওখানে থাকে থ্রি এ বি। তাহলে এখান থেকে আমরা A cube plus B cube সমান এ প্লাস বি, এখানে বর্গের সূত্র প্রয়োগ করব, A square plus two A B plus B square minus three A B আগে থেকে ছিল থাক, বা A cube plus B cube সমান, এখানে আমরা যদি দেখি এ প্লাস বি ইন্টু এখানে পাচ্ছি এ স্কোয়ার, আমরা যদি বিয়োগ করি তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা থাকে, যেহেতু থ্রি এর পাওয়ার থ্রি এর সাইন বেশি, অর্থাৎ থ্রি বড়, এর সাইন মাইনাস হওয়ার কারণে বড় সাইনটা এখানে বসবে minus A B plus B square. তাহলে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, এটাকে আমরা বলবো উৎপাদক নির্ণয়। এটা হচ্ছে উৎপাদক নির্ণয়ের সূত্র। তাহলে আমরা A plus B whole cube থেকে এখানে দুইটা সূত্র পাচ্ছি, এখানে একটা, এখানে একটা, এবং মান নির্ণয়ের সূত্র এখানে একটা পাচ্ছি। সর্বশেষ আমরা উৎপাদক নির্ণয়ের সূত্র পাচ্ছি। তাহলে অনুরূপভাবে মাইনাসের ক্ষেত্রে আমরা এরকম বেশ কয়েকটা সূত্র পাবো।
আমরা যদি দেখি যে A minus B whole square সূত্র, A minus B whole cube, sorry A minus B whole cube, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র এখানে আমরা পাচ্ছি A minus B, A minus B into এখানে আমরা দেখতে পাচ্ছি A minus B whole square. তাহলে এ মাইনাস বি এখানে থাকলো, এখানে A minus B whole square সূত্র A square minus two A B plus B square, আমরা গুণ করে দেব A into A square minus two A B plus B square minus B into A square minus two A B plus B square. তাহলে আমরা এখানে এ দিয়ে যদি গুণ করি A cube minus two A square B plus A B square, আমরা এখানে গুণ করে দিচ্ছি, minus A square B minus হচ্ছে plus two A B square minus B cube. আমরা যদি একটু খেয়াল করি এ কিউব, তাহলে এ স্কোয়ার বি এখানে দুইটা, এখানে একটা, তাহলে যেহেতু সাইনগুলো একই রকম আছে তাহলে সমষ্টি হবে, তাহলে minus two A square sorry three হবে, তাহলে দুই এর একে তিন, three A square B plus three, যেখানে একটা এখানে দুইটা, three A B square minus B cube. তাহলে আমরা এখানে পাচ্ছি A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র পাচ্ছি A cube minus three A square B plus three A B square minus B cube. এটি একটি আমরা ঘন নির্ণয়ের সূত্র পাচ্ছি। তো আমরা এই ঘন নির্ণয়ের সূত্রটাকে একটু যদি মডিফাই করি তাহলে একই রকমভাবে একটু ভিন্ন একটা সূত্র পাবো, যেটা মান নির্ণয়ের সূত্র এবং ঘন নির্ণয়ের সূত্র হিসেবে ব্যবহৃত হয়। তাহলে A cube minus B cube এটাকে পাশে লিখলে এখান থেকে আমরা মাইনাস থ্রি এ বি যদি কমন নিই তাহলে এখানে থাকে এ মাইনাস বি, তাহলে A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B, A cube minus B cube minus three A B into A minus B plus A minus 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 A plus three A B square. এটাকে আমরা একটা সূত্র বলতে পারি। তো এই সূত্রটা থেকে, সর্বশেষ সূত্রটা থেকে যদি আমরা মান নির্ণয়ের সূত্র বের করি তাহলে পক্ষান্তর করব, ডানের সম্পূর্ণ অংশ বামে নিয়ে আসবো, বামের অংশটা ডানে নিয়ে যাব। তাহলে A cube minus B cube minus three A B into A minus B সমান এদিকে থাকবে A minus B whole cube. বামে শুধু আমরা এটুকু রাখবো, তাহলে আমরা এখানে পাচ্ছি A cube minus B cube, A cube minus B cube সমান আগে থেকে ছিল A minus B whole cube, আর এটা এইদিকে মাইনাস আছে ওইদিকে যায় প্লাস হবে, plus three A B into A minus B. তাহলে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into plus three A B into A minus B. এটিকে আমরা মান নির্ণয়ের সূত্র বলতে পারি। ঠিক আমরা মান নির্ণয়ের সূত্র বলতে পারি। এখান থেকে আমরা ঠিক আগের মতো পূর্বের সূত্রটার মতো এখান থেকে আমরা একটা উৎপাদকের সূত্র বের করতে পারি। তো A cube minus B cube সমান আমরা এখানে এ মাইনাস বি এখানে দুই তিনটা পাচ্ছি, এখানে একটা, আমরা অন্তত একটা কমন নিব। কমন নেওয়ার সময় সবচেয়ে ছোট অংশটা কমন নিতে হয়। তাহলে আমরা এখানে পাচ্ছি দুইটা A minus B whole square plus three A B. আমরা এখন বর্গের সূত্র প্রয়োগ করব। এ মাইনাস বি, আমরা যদি বর্গের সূত্রটা প্রয়োগ করি তাহলে A square minus two A B plus B square, sorry যোগ চিহ্ন হবে, প্লাস থ্রি এ বি আগে থেকে ছিল। এখানে হচ্ছে A minus B A square. এখন আমরা এখানে যোগ বিয়োগ করব। আচ্ছা বন্ধুরা আপনাদের একটু বলি, যোগ বিয়োগ কিন্তু সদৃশ পদের মধ্যে হয়ে থাকে। যেমন এটা সদৃশ পদ, এটা সদৃশ পদ, তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস, বিপরীত সাইন থাকার কারণে বাদ দিতে হবে। তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা, এখানে বড় সাইন হচ্ছে প্লাস, এই জন্য প্লাসই হবে ফলাফলে A B plus B square. তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক নির্ণয়ের সূত্রটা পাচ্ছি A minus B into square plus A B plus B square. এটাকে আমরা বলতে পারি উৎপাদক নির্ণয়ের সূত্র। মোটামুটি কম বেশি সবগুলো সূত্র হয়ে গেছে, আর দুইটা সূত্র বাকি আছে বীজগণিতের। তাহলে আমরা বলতে পারবো যে বীজগণিতের সবগুলো সূত্রই ইনশাল্লাহ হয়ে গেছে। তো আমরা উৎপাদক নির্ণয়ের আরেকটা সূত্র জানি যে A square minus B square সমান A plus A plus B into A minus B, এবং আরেকটি সূত্র হচ্ছে X plus A into X plus B. তো আমরা এটা জানি যে X square plus A plus B into X plus A B. এই সূত্রটার ক্ষেত্রে যদি সাইনের পরিবর্তন থাকে, এখানে যদি মাইনাস থাকে, কখনো এখানে মাইনাস থাকে অথবা কখনো এখানে মাইনাস থাকে, আবার দুই জায়গায় মাইনাস থাকতে পারে। তো আমরা শুধু এই সূত্রটাই মনে রাখবো। যদি মাইনাস থাকে, এখানে মাইনাস থাকলে তাহলে এ এর সামনে মাইনাস হচ্ছে, যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে আমরা মাইনাস বসাবো, তাহলেই আমাদের পরিবর্তিত সূত্রটি পাওয়া যাবে। অথবা বি এর সামনে যদি মাইনাস থাকে, যেখানে যেখানে এখানে বি এসে মাইনাস বসালেই আমরা বি এর সূত্রটি পাবো অঙ্ক করার সময়। বন্ধুরা, যদি আমরা এক নজরে দেখে নিই যে আজকের সূত্রগুলো আমরা কি কি সূত্র পড়লাম আজকের ক্লাসে, তাহলে আজকের ক্লাসের সূত্রগুলো ছিল এখানে তিন পদের বর্গ নির্ণয় সূত্র। এখান থেকে আমরা মান নির্ণয় সূত্র পাইছি দুইটি, এবং এদিকে আমরা ঘন নির্ণয় সূত্রগুলো পাচ্ছি। এটাকে আমরা বলবো ঘন নির্ণয় সূত্র, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, অথবা এটাকে আমরা বলতে পারি A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B. এবং এই লাইনগুলোকে একটু ক্যালকুলেশন করে আমরা এখান থেকে সূত্র পাচ্ছি A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এটা কিন্তু মান নির্ণয় সূত্র। এবং এগুলোকে আরেকটু ক্যালকুলেশন করে আমরা এখানে পাচ্ছি উৎপাদক নির্ণয়ের সূত্র, এটাকে আমরা বলবো উৎপাদক নির্ণয়ের সূত্র। এবং আমরা যদি এদিকে দেখি যে মাইনাসের ঘন নির্ণয়ের সূত্র, এটাকে আমরা বলবো মাইনাসের ঘন নির্ণয়ের সূত্র A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এবং এখানে আমরা পাচ্ছি একটু মডিফাই করে A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B. এবং এদিকে আমরা পাচ্ছি যে A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র এবং এটি হচ্ছে উৎপাদক নির্ণয়ের সূত্র। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে আমরা আরও ক্লাস ক্লাস আপলোড দিব এবং অনুশীলনী কিংবা সৃজনশীলের ক্লাস আপলোড দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।